চুপচাপ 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 চুপ।
মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে নওশাদ সিদ্দিকীকে অবাক করে দিলেন ভক্তরা। আগামীকাল যাদবপুর লোকসভা কেন্দ্রের ইন্ডিয়ান সেক্যুলার ফন্ট মনোনীত প্রার্থী আইনজীবী নূর আলম সাহেবের সমর্থনে জনসভা হয়েছিল সোনপুর সবজি বাজার ভাঙ্গড়, দক্ষিণ 24 পরগনা। এই যাদবপুরের এখানে এই অনুষ্ঠানে বা সম্মেলনে উপস্থিত জনগণ নওশাদ সিদ্দিকী যখন প্রবেশ করেন তখন সবাই প্রত্যেকে হাতে ফোনের ফ্ল্যাশ লাইট এবং সেই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নওশাদ সিদ্দিকীকে আহ্বান জানান এবং সাদর আহ্বান এবং স্বাগত জানান। এ যেন এক অভূতপূর্ব দৃশ্য, চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো।
এই চোরেদের সরকার, এই চাকরি চোরের সরকার, এই রেশন চোরের সরকার, এই মিড চোরের সরকার, এই জঙ্গলি জঙ্গল অধিকার চোরের সরকার, এই রাতাবাড়ি চোরেদের সরকার, এই তোলাবাজের সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার। চুপচাপ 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 চুপচাপ।